উট নিজের ইচ্ছায় গিয়ে হযরতে আবু আইয়ুব আল আনসারী রাদিয়াল্লাহু তাআলার ঘরের সামনে গিয়ে দাঁড়ালো। আবু আইয়ুব আল আনসারী রাদিয়াল্লাহু তাআলার ঘরের সামনে যখন দাঁড়ালো, উট যখন কোনো একজন মেহমান গেলে সবাই চাইবেন যে তার ঘরে একটু যান। এমনি ভাবে নবীজি যখন আসলো, সবাই নবীজিকে ওনার ঘরে দাওয়াত করতেছে। যেমন ধরেন আমরাও মদিনা শরীফে আসছি, আমরা আসার আগে আমাদের হোটেল বুকিং করে আসতে হয়েছে। হোটেল ছিল, এটা তখনকার জমানাতে কোনো হোটেল নাই, তাহলে কার ঘরে এসে থাকে? তো সবাই তো এখন সবাই ডাকতেছেন যে নবীজি যেন আমার ঘরে এসে অবস্থান করে, আমার ঘরে মেহমান হন, এভাবে দাওয়াত করতেছে। তো আল্লাহ রসুল সরকার দো জাহান সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমরা আমার উটের লাগাম ছেড়ে দাও। যে মাত্র উটের লাগাম ছেড়ে দিল, উট যেখানে গিয়ে দাঁড়াবে সেখানে তিনি নামবেন, এটা হলো নবীজির ইচ্ছা। তো উটটা ছেড়ে দিল, উট নিজের ইচ্ছায় গিয়ে হযরতে আবু আইয়ুব আল আনসারী রাদিয়াল্লাহু তাআলার ঘরের সামনে গিয়ে দাঁড়ালো। আবু আইয়ুব আল আনসারী রাদিয়াল্লাহু তাআলার ঘরের সামনে যখন দাঁড়ালো, উট যখন বসলো, তখন নবীজি তখন নামলেন। ভেতর থেকে আবু আইয়ুব আল আনসারী খুব দৌড়ে চলে আসলেন। আপনি কে? আপনি তো নিশ্চয়ই আখিরি জমানার নবী, নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। এই কথা বলার পরে তিনি আবার ঘরে চলে গেলেন। ঘর থেকে গিয়ে একটা চিঠি নিয়ে আসলেন। সেটা চিঠিটা ছিল নাজরানের একজন বাদশা আরো অনেক বছর আগে এই চিঠি লিখে দিয়ে গিয়েছেন। তিনি বললেন, আমি নাজরানের বাদশা হতে পারি, আমি জানি আখিরি জমানার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ তিনি যদি মদিনায় আসেন, তার হাতে যেন আমার চিঠিটা পড়ে, তিনি যেন আমার চিঠিটা পড়ে জানতে পারেন যে আমি ওনার উপরে ঈমান এনেছি। সুবহানাল্লাহ। আল্লাহ নবীর উপরে কি এনেছেন? ঈমান এনেছেন না দেখেই। তো তিনি বলেন, আমি তার উপর ঈমান এনেছি জানাবেন, এবং এই ঘরখানা আমি লিখে দিয়ে গেলাম এবং এই ঘরখানা তৈরি করে তার জন্যই রেখে গেলাম, যিনি আখিরি জমানার নবী হবেন তিনি যেন এই ঘরে এসে অবস্থান করেন। সুবহানাল্লাহ। নবীজির জন্য ঘর রেখে গেছেন, সেটা হলো হযরতে আবু আইয়ুব আল আনসারীর সেই ঘর। তো আল্লাহ রসুল যেখানে আসছেন, আসার পরে এখানে দুই রাকাত নামাজ আদায় করলে, এটা এই মসজিদ নিজের হাতে বানিয়েছেন। এই মসজিদ সর্বপ্রথম ঘর, এটাকে কোরআন বলেছেন আল মসজিদ উসসিসা আলা তাকওয়া, যে মসজিদটা তাকওয়ার উপরে প্রতিষ্ঠিত, তাকওয়ার উপরে প্রতিষ্ঠিত এই মসজিদ। এই মসজিদে আল্লাহ রসুল সরকারে দো জাহান নিজের হাতে ইট লাগিয়েছেন। ইট তথা তখনকার যুগের পাথরগুলো এনে এনে বসিয়েছেন। সাহাবায়ে কেরাম বললেন, আপনি ইয়া রাসূলুল্লাহ, আপনাকে কষ্ট করতে হবে না, আমরা করবো। নয়, তিনি বলেন, না, আমি নিজেই তা লাগাবো। আর আল্লাহ এই জন্য সাথে সাথে এই মসজিদেরও মর্যাদা দিয়েছেন। কেউ যদি ওই দেখেন মসজিদের গায়ে খোদাই করা লেখা আছে, ওই সাদা টাইলসের মধ্যে লেখা আছে যে হাদিসটা আমি আপনাদেরকে বলেছি, মান তাতাহারা ফি বাইতিহি, কেউ যদি তার ঘরে উযু করে এবং সে উযু করে এসে এখানে দুই রাকাত নামাজ পড়ে, আর সাথে সাথে নামাজের সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিন তাকে দিবেন কাজের উমরাতে একটা উমরার পরিপূর্ণ সওয়াব দান করবেন। কিরকম? এই সওয়াবের মধ্যে কোনো প্রকারের কি নাই, মকবুল উমরা, মকবুল উমরার সওয়াব আমরা পেয়ে যাব। এখন দুই রাকাত নামাজ পড়বেন। মহিলারা দেখেন এই রাস্তা দিয়ে।